আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি গতকাল রাতে ডিনারে এই বিরিয়ানিটি খেয়েছি এবং খেতে অসম্ভব মজার। এভাবে চটজলদি খুব সহজে হাতের কাছের উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এবং খুবই মজার হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো একটু শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি একটু সামান্য পানি দিয়ে নিলাম। তারপর এখানে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি আদার পরিমাণটা সামান্য একটু বেশি দিয়েছি। তারপরে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, কালো গোলমরিচের গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লাল মরিচের গুঁড়ি, টমেটো পেস্ট করে রাখা এবং টক দই, সামান্য একটু চিনি, লবণ মিক্স করে নিচ্ছি। তারপর একটু টেস্টিং সল্ট দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জায়ফল জয়ত্রী গুঁড়ি। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মোটামুটি যখন কষানো হয়ে যাবে এবং তেলটা ভেসে উঠবে উপরের দিকে, তখন আমি ধুয়ে রাখা আগে থেকে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। তো এখানে আমি চিকেনের ব্রেস্টের পিসগুলি নিয়েছি এবং ছোট ছোট পিস করে দিয়েছি। তো এগুলোকে একটু মিক্স করে আবার আমি একটু আলু দিয়ে দিলাম, ছোট ছোট করে কাটা। আলুটা ভালো লাগে আমার বিরিয়ানির সাথে খেতে। তো এবার ভালো করে মশলার সাথে এগুলোকে মিক্স করে আমি ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরপর এসে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। তো আমার মাংস আর আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তেলও ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি বিরিয়ানির জন্য যতটুকু পানি লাগবে তা দিয়ে দিলাম। এক কেজি চালের জন্য দেড় কেজি পরিমাণ, এখানে আমি আধা কেজি চাল নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর স্বাদ অনুযায়ী আরেকটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি পোলার চালগুলোকে আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, বলক আসলে আমি সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি হাই হিট রাখবো, রেখে আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি একটু কেওড়া জলও দিয়েছিলাম, তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ, বেশ অনেকগুলি। আবারও নেড়ে নিচ্ছি। চুলা কিন্তু হাই হিটেই আছে। তো যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন আমি সুন্দর করে এগুলোকে একদম দমে ঢেকে রাখবো। ফিরে এলাম প্রায় ছয় সাত মিনিট পরে। দেখতেই পাচ্ছেন একদম বিরিয়ানিটা পুরোপুরি রেডি। এখানে চালটাও খুব ঝরঝরে হয়েছে আর কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এইভাবে রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না। তো অসম্ভব ভালো হয়েছিল বিরিয়ানিটা খেতে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।